খুনি হাসিনা সরকারের জন্মদিন উপলক্ষে কিন্তু মুক্তমঞ্চে।
তারা যে পরিমাণ ছাত্র মারছে, তাদের হেলিকপ্টার দিকে তারা ফায়ার করছে, পুলিশের নির্দেশনা দিছে, কত শিশু মারা গেছে। এবং শুধু শিশু না, সাধারণ হাজারো জনগণ মারছে তারা, যেটা শুধুমাত্র টেলিভিশনে ক্রাশ হয়েছে, মানে যেটা দেখানো হয়েছে, এটা ছাড়াও তো আরও মারছে, যেগুলো এই আপনার আজিমপুর গোরস্থানে, বিভিন্ন গোরস্থানে দাফন করে, যেটাগুলো অন্ধকারে করা হয়েছে, সেগুলো তো কোনো হিসাব পাই নাই। অন্তত নিজের মন থেকে এটা তো আক্ষেপ পাইলাম যে একটা জীবনে তারা তো পালাই গেছে, যে মারা তো সুযোগ পাইলাম না, ঠিক আছে। তাই এরকম ছবিতে মেরে একটা অন্তত আনন্দ পাইছে সাধারণ জনগণ। কারণ সে যে পরিমাণ গত সতেরো বছরে সে যে পরিমাণ টাকা বিদেশে আত্মসাৎ করছে, তার ছেলে বলতে গেলে কম্পিউটারে একজন ইয়া ভালো যিনি তথ্য আইসিটি, তিনি হাজার কোটি টাকা দেশ বিদেশে পাচার করছে, তার কোনো হিসাব কিন্তু কখনো কেউ পায় নাই। কত কোটি টাকা বিশ্বের মধ্যে রেকর্ড করা আছে, সবচাইতে বেশি সুইস ব্যাংকের লকারে বাংলাদেশি টাকা আছে। এই টাকা কিভাবে সুইস ব্যাংকের লকারে ঢুকলো, এটা কোনো হিসাব আছে? তাদের মন্ত্রণালয়রা বসতেছে, এক সরকার, তাদের এক মন্ত্রী যাচ্ছে, সে নামলেই কোটি টাকার মালিক, তার আগে থাকে পঞ্চাশ কোটি টাকায়, পাঁচ বছর পরে তার সম্পদের পরিমাণ হয়ে যায় শত কোটি টাকা। এই টাকার কোনো উৎস আছে? সে ক্ষমতায় বসছে, বসে তার নালাম খুলে দিয়ে বসে রাখছে, জনগণকে লুটাই লুটাই নিয়ে গেছে তারা। তারা কি কম টাকা আত্মসাৎ করছে এই দেশ থেকে? এই দেশের হাজারো মানুষ, হাজারো লোক ঘরে ঘুমাইতে পারে নাই, মামলা হামলা দিয়ে বিদায় করে দিয়েছে ঘরের মধ্যে। আমার চোখে দেখো, আমার বাড়ির কত ভাই ভাড়াদেরকে দেশের বাইরে পর্যন্ত তারা পলাইতে হয়েছে, মা মারা গেছে, বাপ মারা গেছে, সে আসে এক নজর বাপেরে দেখতে পারে নাই। এই খুনি আওয়ামী লীগের সরকার ক্ষমতা আসা, তারা এই পর্যন্ত লুটপাট করে গেছে তারা।
এই ফ্যাসিস্টের যে একটা জন মানে আজকে যে জন্মদিন, তাকে মানে এই একটা ইতিহাস সৃষ্টি ছাত্র সমাজ সহ সাধারণ জনগণ একটা ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে যে যারাই পরবর্তীতে ক্ষমতায় আসুক না কেন তারা যেন এই এগুলো থেকে যেন শিক্ষা নেয়, যে পরবর্তীতে তারা তারা যেন ক্ষমতায় আসার পর তারা যেন এই ফ্যাসিস্ট কায়দায় যেন স্বৈরাচারী কায়দায় যেন কেউ দেশ পরিচালনা না করে। মানে একটা মানুষের যে মৌলিক অধিকারগুলো, যে যারাই সরকার গঠন করুক মানুষের গণতান্ত্রিক অধিকার যেন বাস্তবায়ন থাকে এবং পরবর্তীতে যেন এগুলো থেকে শিক্ষা নেয় যে আমাদেরকেও যেন পরবর্তীতে এভাবে পস্তাতে না হয়, যেভাবে শেখ হাসিনাকে পস্তাতে হয়েছে, এদেশকে এদেশ ছাড়তে বাধ্য করেছে এদেশের ছাত্র সমাজ। বগুড়ার সাধারণ মানুষের উদ্যোগে এই কর্মসূচিটা হচ্ছে আর কি। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কর্মসূচি না, বা আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে কোনো কর্মসূচি না আর কি। প্রত্যেকটা জেলায় করতেছে, তাই তারই ধারাবাহিকতায় বগুড়ায় এই কর্মসূচি হচ্ছে আর কি।